তোমার কি মনে আছে সেই দিনের কথা, যেদিন তুমি প্রথম গুনাহের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে তাওবা করেছিলে এবং নিজের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলে যে আর আমি গুনাহেতে ফিরে যাব না, আজ থেকে আমি ভালো হয়ে যাব। সেদিন তুমি সালাতে যে প্রশান্তি পেয়েছিলে, সেদিন তুমি কোরআন তেলাওয়াতে যে শান্তি অনুভব করেছিলে, সেই শান্তি আজ কোথায় হারিয়ে গেল? আজ তোমার আর সালাতে মন বসে না, আজকে কোরআন তেলাওয়াত করতে তোমার আর ভালো লাগে না, আজকে তোমার সুন্নত নামাজে তোমার অবহেলা চলে এসেছে, আজকে তোমার গুনাহ করলে হৃদয়ে আর কাঁপে না। তুমি কি টের পাচ্ছ যে তোমার হেদায়েত হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে? তুমি যদি চাও সত্যি তোমার হেদায়েত হারিয়ে না যাক, তুমি মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর টিকে থাকতে যদি চাও, তাহলে আজকে আমি তোমাকে এমন একটা বইয়ের সাথে পরিচয় করে দেব যেই বইটি পড়লে তোমার নিভে যাওয়া অন্তরকে আবারও তরতাজা করে তুলবে ইনশাআল্লাহ। তো সেই বইটি হচ্ছে দ্বীনে ফেরার পর হারিয়ে যেওনা। বইটি প্রকাশিত হয়েছে চেতনা পাবলিকেশন থেকে এবং বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 128টি। এই বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে কিভাবে একজন মানুষের অবহেলাতে তার হেদায়েত হারিয়ে যায় এবং কিভাবে আমরা হেদায়েতের ওপর টিকে থাকতে পারবো সারাটি জীবন। এই বইয়ে সেই গাইডলাইন্সগুলো দেওয়া আছে। একজন মানুষের এই দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে যে হেদায়েত, আর সবচেয়ে দুর্ভাগা ব্যক্তি সেই যে ব্যক্তি হেদায়েত পাওয়ার পর সেটার উপর টিকে থাকতে পারে না, সেটার হারিয়ে ফেলে। তো আমরা যদি চাই আমরা হেদায়েত থেকে হারিয়ে না যাই, তাহলে এই বইটি আমাদেরকে অবশ্যই পড়তে হবে। এই বইয়ে কিছু গাইডলাইন্স দেওয়া আছে, যেই গাইডলাইন্সগুলো যদি আমরা ফলো করি তাহলে আমরা হেদায়েতের উপর টিকে থাকতে পারবো। আমরা অনেক সময় দেখে থাকি যে অনেক বড় বড় বিলিয়নিয়ার, অনেক ধনী মানুষ, অনেক সিনেমার তারকা, তারা অশান্তির মধ্যে ডুবে আছে, তাদের জীবন শান্তি কিছুই নেই, তাদের ডিভোর্স হচ্ছে অনেক পরিমাণে, তারা আত্মহত্যা করছে, তারা এক টুকরো শান্তির জন্য হন্য হয়ে দৌড়ে বেড়াচ্ছে, কারণ তাদের জীবনে টাকা পয়সা সবকিছু থাকলেই তাদের জীবনের মেইন জিনিসটা নেই, সেটা হচ্ছে যে হেদায়েত। আর এই হেদায়েত আমরা পাওয়া সত্ত্বেও আমরা অবহেলা করে এটাকে হারিয়ে ফেলছি। আমরা যদি চাই আমাদের হেদায়েত মৃত্যু পর্যন্ত টিকে থাকুক, তাহলে এই বইয়ের গাইডলাইন্সের উপর ফলো করতে হবে। তো তার এই বইটা, পুরো বইটা আমি পড়ে কিছু গাইডলাইন্স আপনাদেরকে আজ এই ভিডিওতে বলবো। পুরোপুরি বলা সম্ভব নয়, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো এই বইয়ে আমি মাত্র 4টি গাইডলাইন্স আপনাদেরকে বলবো। তো এই 4টি গাইডলাইন্স যদি আপনি ফলো করেন, ইনশাআল্লাহ আপনি হেদায়েতের উপর টিকে থাকতে পারবেন বলে আশা করা যায়। তো তার মধ্যে প্রথম 1 নম্বর হচ্ছে যে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে যে আল্লাহ যেন আমাকে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর টিকে রাখে। 2 নম্বর হচ্ছে সালাতের হেফাজত করা, অর্থাৎ ফরজ সালাত আমরা জামাতের সাথে আদায় করব এবং সুন্নত সালাতের প্রতি যত্নবান হব। কারণ কারো যদি সুন্নত সালাতে গাফিলতি আসে তাহলে অটোমেটিকভাবে তার ফরজ সালাতে গাফিলতি চলে আসবে। তো আমরা সুন্নত সালাতের প্রতি অধিক পরিমাণে মনোযোগ দেব। 3 নম্বর হচ্ছে যে কোরআনের সাথে সম্পর্ক রাখা। আমরা অনেকে দেখা যায় যে বিভিন্ন ইসলামিক বই পড়ি, কিন্তু কোরআনের সঙ্গে মাত্র আধা ঘন্টা সময় আমরা দিতে পারি না। বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত করি না এবং কোরআনের অনুবাদও করি না, ব্যাখ্যাও করি না। তো আমরা চেষ্টা করব প্রত্যেকটা দিন কিছু সময় হলেও কোরআন তেলাওয়াত করব এবং কোরআনের অনুবাদ করব। 4 নম্বর যে বিষয়টা হচ্ছে যে সেই বিষয়টা খুবই সূক্ষ্ম, কিন্তু এর প্রভাব অনেক বড়। সেটা হচ্ছে যে নজরের হেফাজত করা। এই চোখই হচ্ছে যে আমাদের গুনাহের দরজা খুলে দেয়। তো আমরা নজরের হেফাজত সম্পর্কে অনেকটা বেশি অবহেলা করি, কিন্তু বড় বড় পাপগুলো সংঘটিত হয় এই শুধুমাত্র এই চোখের জন্য।
আমরা চেষ্টা করবো সবসময় যেন এই চোখের গুনাহ থেকে আমরা যেন সবসময় নিজেকে দূরে রাখতে পারি, কারণ এই গাইডলাইনসগুলো যদি আমরা ফলো করি আশা করা যায় আমরা হেদায়েতের উপর টিকে থাকতে পারবো। আর হেদায়েতের উপর টিকে থাকার জন্য এই বইটা পড়া অতীব জরুরি বলে মনে করা যায়। আমরা অনেকেই দেখে থাকি, আমি নিজে স্বচক্ষে দেখেছি যে অনেক ভাই বোনকে তারা আমাদের থেকে তাহাজ্জুদে বেশি ভালো ছিল, আমাদের থেকে আমলে বেশি অনেক এগিয়ে ছিল, আজ তারা দিশেহারা, কারণ তারা নিজেদের গাফিলতের জন্য আজকে তারা দিশেহারা, আজকে তারা পথহারা। তো আপনি যদি চান আপনার হেদায়েত হারিয়ে না যাক, তাহলে এই বইটি আমাদের আলহামদুলিল্লাহ বুকশপে অর্ডার করতে। তো বইটির দাম খুবই কম, 200 টাকা গায়ের মূল্য আছে, তবে ডিসকাউন্ট দিয়ে আমাদের আলহামদুলিল্লাহ বুকশপে অনেক কম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এই বইটি সারা ভারতে হোম ডেলিভারি দেওয়া হয়। আর হ্যাঁ, আপনার জন্য কোন বই উপকারী হবে, কোন বই আপনার জন্য কেনা প্রয়োজন এবং কোন বইয়ে কি আছে সেটা আগে আমাদের আলহামদুলিল্লাহ বুকশপে রিভিউ দেখে সেই বই কিনতে পারেন। তো তার জন্য আমাদের আলহামদুলিল্লাহ বুকশপ ইউটিউব চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন ইনশাআল্লাহ।